সামাজিক যোগাযোগ মাধ্যম truth সোশ্যালে president Donald Trump দাবি করেছেন, আমেরিকায় বসবাসরত অর্ধেকেরও বেশি বাংলাদেশি পরিবার সেদেশের সরকারি সহায়তা গ্রহণ করেন।
We were doing so well. We just want people to come over here and safe. We want safety, we want security, we want to make sure is we're not letting the wrong people come into our country.
রবিবার ট্রুথ সোশ্যাল পোস্টে তিনি দুটি ছবি যুক্ত করেন, যেখানে বিভিন্ন দেশের অভিবাসীদের নেয়া সহায়তার কথা উল্লেখ করা হয়। তালিকায় একশো বিশটি দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে উনিশতম অবস্থানে। এতে জানানো হয়, প্রায় পঞ্চান্ন শতাংশ বাংলাদেশি আমেরিকার সহায়তা গ্রহণ করেন, যার মধ্যে খাদ্য, বাসস্থান ও চিকিৎসার মতো মৌলিক বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। সর্বোচ্চ একাশি শতাংশ সহায়তা নিয়ে ভুটান তালিকার শীর্ষে রয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আফগান অভিবাসীরা আটষট্টি শতাংশ ও নেপালের পঁয়ত্রিশ শতাংশ পরিবার সহায়তার তালিকায় রয়েছে। আমেরিকায় থাকা পাকিস্তানের অভিবাসীদের সহায়তা গ্রহণের হার চল্লিশ ভাগ। তবে বিপুল সংখ্যক অভিবাসী থাকলেও এই তালিকায় নাম আসেনি ভারতের। দিল্লির গণমাধ্যমগুলোর অবশ্য দাবি, আমেরিকায় থাকা ভারতের বাসিন্দারা আয়ের দিক থেকে মাঝারি অবস্থানে রয়েছেন, তাই সরকারি সহায়তা গ্রহণের প্রবণতা কম। অভিবাসনের কট্টর বিরোধী ট্রাম্প ক্ষমতায় দ্বিতীয় মেয়াদে শত শত মানুষকে ফেরত পাঠাচ্ছেন। অবৈধ অভিবাসীদের ধরতে দেশ জুড়েই চলছে ধরপাকড়। গত অগস্ট পর্যন্ত প্রায় দুইশো বিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠানোর তথ্য রয়েছে। এছাড়াও গত বছর One Big Beautiful Bill Act নামে এক নতুন অভিবাসন বিরোধী আইনও পাশ করে ট্রাম্প প্রশাসন। এক মিলিয়ন ডলারের বিনিময়ে ট্রাম্প গোল্ড ভিসা চালুর কথাও জানান। Marjia Upama, one international desk.